ভাই, মনসুরদের বাড়ি কমে।
চলাফেরা করতে গেলে কান মান খোলা রাখবি।
তোর বোন ভাই গেছে, আমি কি করবো?
ভাই, মনসুরদের বাড়ি কমে। ও এমএ দমে।
কি ডারে, আজকে রাত বুলে ধরে দিলাম, দিনে মান হলি দেখে নিতাম।
এই দেখবেন তুই কি দেখে না। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই সর আল্লাহ, এ বাড়া মানে কানে শোনে না, মেরে দে।
এ দিলাম বলো।
দে বাড়া মেরে দে, কানে শোনে না তো কি করবি?
এ ভাই, তোরা না আসছে, তোকে সাইকেলে না বেল নাই নেই, বলতি তো পারিস সই যা।
কখন ধরে তোর কছি এ ভাই, এ ভাই, এ ভাই, কখন ধরে হাঁকার দিচ্ছি। সাইকেলে বেল নাই নেই, গলায় কি কমজোর আছে? রাস্তায় পথে একটু চলাফেরা করতে গেলে কান মান খোলা রাখবি।
তোর বোন ভাই গেছে, আমি কি করবো?
কিডা আলামিন, কি বলবো বন্ধু, আজকে রাত বুলে সবাই ধাক্কা ধুক্কি মেরে চলে যাচ্ছে, দিনে মান হলি দেখে নিতাম সবাই এক এক করে।
আজকে সাইকেলে বেল থাকতি, হরেন থাকতি, পিছন দেশে মেরিয়ে দিচ্ছে। আর একটা মরিয়েছে রে। কি বলে কি বলে, যা যা যা। এই ওরা আমাদের মারতে আসছে, পলা পলা পলা। এই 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 ধরো।
কি হলো? উড়া তোর মারলে কে? ওরা ধর ধর ধর। এই ধর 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 ধর।
এ কই ও কই? তাহলে চল দেখে আসি চল।
এই মার আর মার।
আজকে রাত বুলে কিছু করতে পারছি না, দিনে মান হলি সবার এক এক করে দেখে নিতাম।
এ এ এ
এইটা কি না?
এ এ বন্ধু তোর মারিনি তো, এ বন্ধু তোর মারিনি তো,
এ ধর, এ বেড়ে গেল। এই ধর,
ওরে মারিনি মানে মেরে শেষ করে দিয়েছে একদম।
কি তোর সব খুলে নে, কই আমি তো দেখছি সব ঠিক আছে।
ওরে না, মেরে শেষ করে দিয়েছে আমার।
আরে কই কিছু
এই ধর, এটা এই ধর, এইটা ধর।
এ তোর বাড়ি আটা মাখাতে হবে তোর বাড়ি? তাই কি কি তুই কি বলছিস বুঝে বুঝে বলবো? আচ্ছা আচ্ছা বল বল।
দুপুরে খাসনি নাকি?
এ ও বলছে অতি দিনে মানে দেখতে পায় না, আরে কথা বলতে পারে না।
তার মানে কানা হইতি,
হ্যাঁ হ্যাঁ ওই কানা, আর আমি আছে কানে শুনতে পাই না।
কালা
হ্যাঁ।
বোবা। তাহলে এরা পাগল ছাগল আছে এখন। পাগল ছিল।
হ্যাঁ।
যা।